মিক্স ভেজ কম বেশি সবাই খেয়েছেন, তো আজকে চলে এলাম সম্পূর্ণ নিরামিষ একটা mix veg recipe নিয়ে, একদম রেস্টুরেন্ট স্টাইলের কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি আজকের। চলুন দেখে নেবো আজকের recipe মিক্স ভেজ। নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করব আজকের recipe মিক্স ভেজ। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে টমেটো, আলু, গাজর নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, আদা নিয়েছি এক টুকরো, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর লাগবে আমাদের গ্রিন পিস। তো গ্রিন পিস নিয়ে নিয়েছি, নিয়েছি কাজু, আমি এখানে 10 থেকে 15খানা কাজু নিয়েছি, আর দেবো ফুলকপি। নিয়েছি পনির 300 গ্রাম। তো গ্রেভির মালটা আমি আলাদা করে কেটে নিয়েছি, দেখুন আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাজু আর টমেটো। এখানে আমি 3খানা টমেটো নিয়েছি গ্রেভি বানানোর জন্য। তো সবগুলোকে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়েছি 3টে করে শুকনো লঙ্কা, আর দিয়েছি এখানে 8 থেকে 10খানা কাজু। একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। দিয়েছি আদা, একটু সবগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি টমেটো। এবার সবগুলোকে 2 থেকে 3 মিনিট মতো আমি এটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করে গ্রেভিটা বানালে কী হবে বন্ধুরা, টেস্টটা হবে দুর্দান্ত। আপনি কাঁচার থেকে ফ্রাই করে বানাবেন, দেখবেন গ্রেভিটা খুব সুন্দর টেস্ট হয়। দেখুন ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে এটাকে ঢেলে নেব পেস্ট করার জন্য। সেটা এখনও পেস্ট করবো না, একটু ঠান্ডা হলে তারপর এটাকে আমরা পেস্ট করে নেব। গ্রেভির মশলাটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি ফ্রাইগুলো করে নেব। পনির, ভেজিটেবল সবগুলোকে ফ্রাই করে নেব। তো তার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনি চাইলে সাদা তেলেও ফ্রাই করতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো ফ্রাই করে নেব। দেখুন পনিরগুলো ডায়মন্ড শেপে আমি কেটে নিয়েছি, আর আপনার পছন্দ মতো আপনি এটা কাটিং করে নিতে পারেন। আমি সবজিগুলোকে এমনভাবে কেটে নিয়েছি পনিরের মতো করে। পনিরটা যখন ফ্রাই করবেন বন্ধুরা, তেলটা খুব গরম করে, কড়াইটা ভালো করে গরম করে তবে তেল ঢালবেন। তেলটা গরম হলে তারপরে আপনি পনিরটা ছাড়বেন, না তো কী হবে, তলায় সব লেগে যাবে। দেখুন সব ডায়মন্ড শেপে আমি কেটে নিয়েছি। গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি সব সবজিগুলো আমি একই সাইজে কেটেছি, তাহলে কী হবে, দেখতে খুব সুন্দর হবে সবজিটা। তো সবগুলো আমি ফ্রাই করে নেব। তো দেখুন পনিরটা আমার ফ্রাই হয়ে এসছে। পনিরটাকে তুলে আগে আমরা ঠান্ডা জলে দিয়ে দেবো, যাতে পনিরটা সফট হয়ে থাকবে, শক্ত হবে না। তো তার জন্য একটা জল আমি নিয়ে নিয়েছি একটা বলে, আর দিয়েছি 1/4 টিস্পুন হলুদ পাউডার, আর দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। দিয়ে এই জলে আমি পনিরটাকে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কী হবে, ভিতরে নুনটাও ঢুকে যাবে, পনিরটাও টেস্টি হবে, আর শক্ত হবে না, পনিরটা নরমই থাকবে।
এবারে বাকি যে সবজিগুলো আছে সেগুলোকে আমি ওই একই তেলেই ফ্রাই করে নেব। তো আমি আলু দিয়েছি, সবগুলো আলাদা আলাদা ফ্রাই করে নেবো বন্ধুরা। মিক্স ভেজ বানাতে গেলে যে করমের সবজি দেবেন সব কিন্তু ফ্রাই করে দেবেন। যতক্ষণ আলু ফ্রাই হচ্ছে গ্রেভির যে মশলাটা বানিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমরা পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, ফাইন পেস্ট করে নিয়েছি। এবার আমরা চলে যাব সবজিগুলো ফ্রাই করে নিতে। তো এমনভাবে একদম ফাইন পেস্ট করে নিতে হবে। গ্রেভিটাকে মিক্স ভেজের গ্রেভি বলুন, যে কোনো গ্রেভি আপনি দুভাবে বানাতে পারেন। কম হলে এমনভাবে ফ্রাই করে বানাতে পারেন, আর যদি বেশি গ্রেভি বানান তো আপনি এটাকে বয়েল করে নিতে পারেন সবগুলো একসঙ্গে নিয়ে পেস্ট করে নিয়ে তারপর এটাকে আপনার বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার ফুলকপিগুলো ফ্রাই করে নেব। সবগুলো এমনভাবে হালকা হালকা ফ্রাই করে নিতে হবে, তাহলে টেস্টটা হবে দুর্দান্ত। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। ফুলকপিটা আমার ফ্রাই হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমরা বিনস গাজর একসঙ্গে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন আলু, পনির, ফুলকপি সব ফ্রাই হয়ে গেছে। এবার আমরা বিনস আর গাজরটাকে একসঙ্গে ফ্রাই করে নেব। সম্পূর্ণ নিরামিষ একটা mix veg recipe বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনার কেমন লেগেছে। সবজি পনির আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার আমরা গ্রেভিটা বানিয়ে নেব। তো তার জন্য তেল দিয়েছি 2 টেবিল স্পুন, আর দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে গ্রেভিটা আমরা ঢেলে দেবো। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি দিয়েছি একটা দালচিনির টুকরো, দুটো এলাচ আর 3টে 4টে লবঙ্গ। গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমরা মশলা দিয়ে দেবো গ্রেভির মধ্যে। তো মশলার মধ্যে দিয়েছি আমি হাফ টিস্পুন হলুদ পাউডার, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। ঝালটা আপনারা যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি 1/4 টিস্পুন গোলমরিচ পাউডার। দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আর এই মিক্স ভেজ গ্রেভিটাকে কালারফুল করার জন্য দিয়েছি হাফ টিস্পুনের একটু বেশি কাশ্মীরি চিলি পাউডার। সুন্দর কালার হবে। তো সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো গ্রেভির সঙ্গে ভালো করে মিশে যাওয়ার পরে তারপরে আমি এখানে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ না গ্রেভিতে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভালো করে এটাকে লো হিটে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি এটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে রেডি করে নেব বন্ধুরা। দেখুন গ্রেভিতে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মানে গ্রেভিটা রেডি হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে গ্রেভিটাকে চামচের সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো আমি এখানে ভেজিটেবলগুলো। গ্রেভি আমাদের রেডি হয়ে গেছে। তো সবজিগুলো দিয়ে দেবো। জলটা এখন দেবো না, জলটা প্রয়োজন মতো যতটুকু লাগবে ততটুকু আমরা দিয়ে দেবো। আগে সবজিগুলো আমরা ঢেলে দেবো। তার মধ্যে আমি খুব মজাদার একটা নিরামিষ রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে বন্ধুরা। আর যদি রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নেবো সবজির সঙ্গে ভালো করে। তারপর দিয়ে দেবো আমি জল। জল খুব বেশি দেবো না, যাতে রুটি পরোটা ভাতের সঙ্গে খাওয়া যাবে তেমনভাবে একটু বুঝে জল দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ জল দিয়েছি, আপনি যেমন গ্রেভি চাইবেন তেমন জলটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যেহেতু আলু একটু কাঁচা থাকতে পারে, গ্রিন পিসটা পুরোটাই কাঁচা, তো কিছুক্ষণ আমরা এটাকে লো হিটে ভালো করে এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এবার আমরা ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে সবজিটা পুরো। দেখুন গ্রিন পিসগুলো ওপরে উঠে এসছে, মানে পুরো বয়েল হয়ে গেছে। এবার আমরা এটাকে নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া করে তারপরে এটাকে এখানে দিয়ে দেবো আমরা 1 কাপ দুধ। অনেকে ক্রিম দেয়, তো ক্রিমটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো এখানে দুধ দিয়ে দেবো। দুধটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। দুধটা দিলে হবে টেস্টটা খুব সুন্দর হবে বন্ধুরা, তো অবশ্যই দিয়ে দেবেন দুধটা। দিয়ে একদম লো হিটে ভালো করে এটা ফুটতে দেবো। তারপর দিয়ে দেবো আমরা পনির, যে ফ্রাই করে রেখেছিলাম পনিরগুলো সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর যেহেতু মিক্স ভেজ, এখানে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে, তো এখানে দিয়ে দেবো আমরা চিনি 1 টেবিল স্পুন। আপনি যদি চিনি পছন্দ না করেন তো নাও দিতে পারেন। তো ভালো করে চিনিটাকে নেড়ে চেড়ে ভালো করে গুলিয়ে নেব। এই সময় হিটটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তো আমি এখানে দিয়ে দেবো কস্তুরি মেথি পাতা 1 টেবিল স্পুন, এর টেস্টটা আরও দুর্দান্ত হবে, যেহেতু একদম নিরামিষ। তো এখানে দিয়ে দেবো কস্তুরি মেথি পাতা আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। আমি 1 টেবিল স্পুন ধনে পাতা, 1 টেবিল স্পুন কস্তুরি মেথি পাতা দিয়েছি। আর দিয়েছি এখানে গরম মশলা 1/4 স্পুন গরম মশলা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আর এখানে দিয়ে দেবো আমরা ঘি হাফ টিস্পুন। তো দেখুন বন্ধুরা, পুরো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা 2 মিনিট ফুটিয়ে গরম গরম সার্ভ করতে পারি। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।